নববর্ষের দিনে মহেশতলায় ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের বার পুজো করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়। দু হাজার বাইশ সালের পনেরোই এপ্রিল ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের উদ্বোধন করেছিলেন মহেশতলার বাটা নিউল্যান্ড মাঠে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও বাটা নিউল্যান্ডে করা হয় বার পুজো। পুজোয় উপস্থিত ছিলেন আকাশ বন্দ্যোপাধ্যায়। তিন বছর সম্পূর্ণ হল ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের। এছাড়াও উপস্থিত ছিলেন মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা সহ অন্যান্যরা।
পয়লা বৈশাখ বছরের প্রথম দিন আমাদের বাঙালি, তো আমাদের আমরা পয়লা বৈশাখেই দু হাজার বাইশ সালে আমাদের এই ক্লাব ওপেনিং করি, তাই আমরা প্রত্যেক বছর এখানে বার পুজো করি। এটা আমাদের হোম গ্রাউন্ড, এটা আমরা বার পুজো করি এখানে প্রত্যেক বছর।
খেলা কবে থেকে শুরু হবে?
খেলা তো অলরেডি চলছে, আমাদের আর দুটো খেলা বাকি আছে। একটা উনিশ তারিখে আছে আইজলের সাথে, আর চানমারির সাথে আইজলে গিয়ে, আর একটা ছাব্বিশে ছাব্বিশ তারিখ আছে আমাদের লাস্ট খেলা, সেটা হচ্ছে ব্যাঙ্গালোর ইউনাইটেডের সাথে।
দাদা, এই ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের মেম্বারশিপ নিতে গেলে কী করতে হয়?
এখন আপাতত আমাদের মেম্বারশিপ বন্ধ আছে, বাট আমরা ওপেনিং করবো, কারণ কি আমাদের I league টুটা যেহেতু চলছিল, তো সমস্ত ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত যারা কাজে আছে তারা ওটা নিয়ে ব্যস্ত ছিল। তো আমরা এই টুর্নামেন্টটা শেষ হলে আমরা আবার শুরু করব।
আপাতত সদস্য সংখ্যা কত আপনাদের ক্লাবে?
প্রায় পাঁচ হাজারের ওপরে, পাঁচ হাজারের ওপরে আছে।
কি বলবেন আজকের এই প্রোগ্রামটা নিয়ে, কী বলবেন?
প্রথমত ক্লাব দু হাজার বাইশে সবাই জানে যে দু হাজার বাইশে অভিষেক দা এটা ওপেনিং করেছিল, এবং আমরা সবার সবার একটা হার্ডওয়ার্ক, কোচ, সব প্যাশনে আমরা তিন বছরের মধ্যে আমরা আই লিগে কোয়ালিফাই করেছি। এটা ক্লাবের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। তো আস্তে আস্তে চেষ্টা করবো যেন এবছর আমাদের এখন চ্যাম্পিয়নশিপের জন্য দুটো ম্যাচ বাকি আছে, আমরা আর এক পয়েন্ট পেলেই চ্যাম্পিয়ন হবো। তো আপাতত লক্ষ্য হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন হওয়া, তারপরে নেক্সট সিজন আমরা আই লিগে খেলবো, তো আই লিগে যেন সে বছরে যেন কোয়ালিফাই করে আমরা যেন আইএসএল করতে পারি, এটাই আমাদের প্রথম ফার্স্ট এবং মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং। তো সেটাই আমাদের লক্ষ্য থাকবে বছরের জন্য এবং পুজোর জন্য। এবং বছরের শুরুতে সবাইকে শুভ নববর্ষ এবং সবার দিন যেন ভালো কাটুক, এটাই আশা করি। ঠিক আছে।